হেটার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, নামটা কিন্তু মনে রেখো, কলকাতা নাইট রাইডার্স। আর এই দু হাজার চব্বিশের কেকেআর কিন্তু সম্পূর্ণ আলাদা। এরা কিন্তু ঘরে ঢুকে ঢুকে মারবে, সে নিজের হোম গ্রাউন্ড হোক বা অন্য কোথাও অ্যাওয়ে ম্যাচ, তাদের হোম গ্রাউন্ড, কেকেআর কিন্তু ঢুকে ঢুকে মারবে প্রত্যেকটা টিমকে। আর এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সকে আটকানো জাস্ট মুশকিলই না, অসম্ভব একটা ব্যাপার, কিন্তু অসম্ভব একটা ব্যাপার। কলকাতা যে ফর্মে আছে বর্তমানে, আইপিএলের সবথেকে সেরা টিম কিন্তু এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে বারো ম্যাচে কিন্তু নটা ম্যাচ জিতে তারা প্লে অফে কিন্তু কোয়ালিফাই করে গেছে আইপিএলের প্রথম টিম হিসাবে। তার মানে কিন্তু প্লে অফে আমরা একটা ম্যাচে হেরে গেলেও আর একটা ম্যাচে কিন্তু আমরা সুযোগ পাচ্ছি ফাইনালে ওঠার জন্য। তো কেকেআর ফ্যান যদি হয়ে থাকো তাহলে ভিডিওর নিচে এক্ষুনি, এক সেকেন্ডও দেরি করো না, এক্ষুনি কমেন্ট করে দাও জয় কেকেআর। কারণ এই জয়টা আমরা হয়তো অনেক দিন ধরেই মনে রাখবো, কারণ কেকেআর বোলিং ডিপার্টমেন্ট যা বোলিং করছে প্রত্যেক ম্যাচে ভাই, অসম্ভব ভালো, দুর্দান্ত বোলিং করছে জাস্ট প্রত্যেকটা ম্যাচে। রাসেল তো উইকেট টেকার, বরুণ চক্রবর্তী তো টপ ক্লাস ফর্মে রয়েছে বর্তমানে, অন্যদিকে সুনীল নারিন লিজেন্ড তো আছে, আর রাসেল যখনই উইকেট দরকার হয় তখনই ক্যাপ্টেন রাসেলকে বল দেয়, আর তখনই কিন্তু উইকেটটা আসে। সুতরাং কেকেআর কিন্তু মাত্র একশো সাতান্ন রান করে সেই রান ডিফেন্ড করে দিল। মুম্বাইকে কিন্তু এবছর পরপর দুটো ম্যাচেই হারালো কলকাতা নাইট রাইডার্স। তো একটা ইডেন গার্ডেন্সে, অন্যটা মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তো অ্যাজ এ কেকেআর ফ্যান আমরা কিন্তু খুবই এখন মানে কি গর্ববোধ করছি বলতে পারো, আমরা খুবই ইমোশনাল এখন এই টিমটাকে নিয়ে, কারণ এবছর চ্যাম্পিয়ন হওয়ার সম্পূর্ণ আশা কিন্তু আমরা এই টিমের মধ্যে দেখতে পারছি। সুতরাং গতকালকের ম্যাচটা নিয়ে কী বলতে চাও নিচে তো অবশ্যই কমেন্টে জানাবে। সঙ্গে কেকেআরকে ভালোবাসলে, চ্যাম্পিয়ন হতে দেখলে এই টিমের সম্পর্কে কিন্তু দু একটা লাইন কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তো আরও একবার কিন্তু জোরসে কমেন্ট করে দাও, সবাই মিলে স্প্যাম করো কমেন্ট বক্সে যে জয় কেকেআর।